কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীরও হয়, বেঈমান পীর, পীরজাদা হয়, বেঈমান পীরজাদা, মুফতি হয়, বেঈমান মুফতি, ইমাম হয়, বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো, আমার ফতোয়া কাটে দাও।
কোন মুসলমান যদি আব্বাস সিদ্দিকীকে সাপোর্ট করে, তাকে দাওয়াত করে, তার ইমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে হিন্দু হোক, মুসলিম হোক, নামাজি হোক, পরহেজি হোক। আর যদি কোনো বাপের বেটা থাকে, তো আমার এই কথাটা কেটে দাও। যদি আমি এরকম করে বলি,
বসে বসে আমায় দেখবেন, ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহান। মাফ করবেন, নিজের নাম করছি না, আমি তো রসুলের গোলামি করছি, তাই তো নাকি? বসে বসে আমায় দেখবেন, ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে।
আমার কথা ছাড়ুন, আব্বাস সিদ্দিকী আলেম মৌলানা, অন্য একটা মৌলানার কথা শোনাচ্ছি।
ওই যে আমাদের ফুরফুরা শরীফের একটা পীর সাহেব আছে, ওনার নাম আব্বাস সিদ্দিকী। তোমরা সবাই আমার মুখের দিকে দেখো, ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে। মনে মনে ভাবছি তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে, তুমি কে? আর তুমি কে ফুরফুরা আব্বাস সিদ্দিকী? তুমি বলছো আমার মুখের দিকে তাকালে গোনা মাফ হয়ে যাবে?
ফুরফুরা শরীফের একটা চারিদিকে সুনাম আছে, কিন্তু সেই সুনামটা এই আব্বাস সিদ্দিকী মাটিতে মিশিয়ে ফেলছে। আব্বাস সিদ্দিকীর ঘরের লোক, আব্বাস সিদ্দিকীর নিজের লোক, আব্বাস সিদ্দিকীর রক্তের সম্পর্ক যারা, তারা ঘৃণা করে আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকীর চাচা তোহা সিদ্দিকী কি বলছে শুনুন।
জলসা তো যা হচ্ছে আমি বুঝতেই পারছি। জলসা করতে কত মাল পানি ইনকাম হয় জানেন?
শুধু টাকা আর টাকা, পয়সা ছাড়া আব্বাস সিদ্দিকী কিচ্ছু বুঝেনি। ভণ্ডামি বন্ধ করে আব্বাস সিদ্দিকী।
তাহলে একটু পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হন। আরে মোস্তফার ওসিলায় ভিক্ষা পাই আমরা, নবী নবী করি, নবী নবী করি, লোক দাওয়াত করে খাওয়ায়। সেই নবীর দ্বীনের জন্য আমাদের হাত লম্বা আছে, আলহামদুলিল্লাহ। নামাজের ব্যাপার আছে না, নামাজ তো সবচেয়ে বড় বিষয়। আমি জানি ওয়াক্ত আছে, তারপরও 9:30 বাজতে যাচ্ছে, ওয়াক্ত আল্লাহ কাছে আছে। তারপরও মানুষের উজু করার করার রাখা নেই। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
দর্শক বন্ধুরা, আজকে যে বিষয়টা তুলে ধরলাম, আব্বাস সিদ্দিকীর বিষয়টা চারিদিকে যেভাবে ছড়িয়ে পড়েছে তার এই ভণ্ডামির জন্য, তো সকলকে বলবো সাবধানে থাকুন, সচেতন থাকুন, এরকম আলেমদের থেকে দূরে থাকুন। আব্বাস সিদ্দিকীর কাছ থেকে ভালো কিছু শোনার নাই, যেটাই বলবে সমাজকে, ধর্মকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এটা।